জায়গায় দুর্নীতি রয়েছে, সেটা পুলিশ থেকে শুরু করে নার্স থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে সমস্ত জায়গায় দুর্নীতির স্পষ্ট ছাপ এই পশ্চিমবঙ্গের সরকারের, এবং তৃণমূল এই মুহূর্তে দুর্নীতির সঙ্গে সমার্থক।
কোথাও গিয়ে কি মনে হয় না
আমি তাকে লটারি মণ্ডল বলে থাকি, লটারি মণ্ডলকে বলা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে। আরে এগুলো চোর, কেউ গরু চোর, কেউ চাকরি চোর, কেউ চাল চোর, কেউ ত্রিপল চোর, কেউ জীবন চোর, কেউ যৌবন চোর, কেউ মানুষের ভবিষ্যৎ চোর। এদেরকে যারা শিল্ড করে তারা। পশ্চিমবঙ্গে আমরা আইনের শাসন দেখতে পাই না, আমরা এখানে শাসকের আইন দেখতে পাই। আমরা এখানে বলতে পারি তুগলকি আইন চলছে, এখানে স্বৈরতন্ত্র চলছে। এত বড় বড় কথা বলছেন, আজকে আমরা দেখলাম তৃণমূলের কিছু সাংসদ তারা সংবিধান হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আরে রাজ্যে আগে সংবিধানকে বলবৎ করুন, রাজ্যের মানুষকে নিরাপত্তা দিন, রাজ্যের মানুষের, রাজ্যের বিরোধী যারা দলের রয়েছে তাদেরকে পরিসর দিন।
এসএসসির পর পিএসসিতেও দুর্নীতি, এই যে একের পর এক শিক্ষায় বা চাকরিতে দুর্নীতি, বাংলার যুব সমাজের ভবিষ্যতে তো একটা প্রশ্নচিহ্ন দাঁড়াচ্ছে।
বাংলার যুব সমাজের ঠিকানা একটাই, গান্ধী মূর্তির পদ পাদদেশ। সেখানেই তো এখন যারা শিক্ষিত, যোগ্য, বেকার যুবক যুবতীরা, তাদের এখন আশ্রয়স্থল গান্ধী মূর্তির পাদদেশ। আর যারা মন্দজন, এখন তো তাই মনে হচ্ছে যে অনেক বছর আগে আমরা যেটা শুনেছিলাম ভালোজন রইল ভাঙা ঘরে আর মন্দজনে সিংহাসনে চড়ে, এখন তো একেবারেই তাই দেখছি আমরা। আর এখানে একটার পর একটা দুর্নীতি। আপনি শিক্ষা বলছেন, আমি বলছি শিক্ষার এসএসসি হয়েছে, এরপর প্রাইমারি, পরবর্তীকালে আপনি যেখানে যেখানে সরকারের যেখানে যেখানে নিয়োগের চাকরি হয়ে পরীক্ষা হয়েছে, চাকরির পরীক্ষা, প্রতিটা জায়গায় দুর্নীতি রয়েছে। সেটা পুলিশ থেকে শুরু করে নার্স থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে সমস্ত জায়গায় দুর্নীতির স্পষ্ট ছাপ এই পশ্চিমবঙ্গের সরকারের, এবং তৃণমূল এই মুহূর্তে দুর্নীতির সঙ্গে সমার্থক।
কোথাও গিয়ে কি মনে হয় না যে এই রাজ্যের শাসক দল দুর্নীতিকে চাপা দেওয়ার চেষ্টা করছে?
শুধু চাপা কেন, প্রশ্রয়ও দেওয়া হচ্ছে। শুধু চাপা, আমরা দেখেছিলাম সন্দেশখালিতে শাহজাহানের বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার কক্ষে বলছেন টার্গেট করা হচ্ছে, কখনো তিনি বলছেন যে বালুকে টার্গেট করা হচ্ছে, কখনো লটারি মণ্ডল, আমি তাকে লটারি মণ্ডল বলে থাকি, লটারি মণ্ডলকে বলা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে।
অনুব্রত মণ্ডল।
আরে এগুলো চোর, কেউ গরু চোর, কেউ চাকরি চোর, কেউ চাল চোর, কেউ ত্রিপল চোর, কেউ জীবন চোর, কেউ যৌবন চোর, কেউ মানুষের ভবিষ্যৎ চোর। এদেরকে যারা শিল্ড করে তারাও সমান দোষী। আর আমরা আশা করব, দেখুন আদালতের নির্দেশে, আদালতের তত্ত্বাবধানে এই পুরো তদন্ত প্রক্রিয়া চলছে। আমরা আশা করব যে দুর্নীতিগ্রস্ত যারা, মাথা যে যারা রয়েছে, তারা বেশি দিন এই বাইরে ফটর ফটর করে না ঘুরে তারা শ্রীঘরে যাক। কারণ যখন বন্যেরা যেরকম বনে সুন্দর, এই চোরগুলো জেলে সুন্দর।
এই যে বাংলায় বারবার আপনাদেরকে বাধা, অর্থাৎ যে কোনো বিরোধী দলকেই বাধা, শুভেন্দু অধিকারীকে রাজভবনে অনুমতি থাকা সত্ত্বেও প্রবেশ করতে দেয়নি প্রথমে, পরে কোর্টের আদেশ নিয়ে তারপরে প্রবেশ করেছেন। কোর্ট কার্যত সেখানে বলেছিল রাজ্যপাল কি গৃহবন্দী, কিন্তু বাংলা অনেকের বিরোধীদের দাবি যে বাংলার মানুষ এক পক্ষে গৃহবন্দী।
দেখুন, খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। এখানে পশ্চিমবঙ্গে আমরা আইনের শাসন দেখতে পাই না, আমরা এখানে শাসকের আইন দেখতে পাই। আমরা এখানে বলতে পারি তুগলকি আইন চলছে, এখানে স্বৈরতন্ত্র চলছে। এত বড় বড় কথা বলছেন, আজকে আমরা দেখলাম তৃণমূলের কিছু সাংসদ তারা সংবিধান হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আরে রাজ্যে আগে সংবিধানকে বলবৎ করুন, রাজ্যের মানুষকে নিরাপত্তা দিন, রাজ্যের মানুষের, রাজ্যের বিরোধী যারা দলের রয়েছে তাদেরকে পরিসর দিন, তাদেরকে আন্দোলন করার অধিকার দিন, তাদের মুখ খোলার অধিকার দিন। আমাদের এখানে আন্দোলন করতে দেওয়া হয় না। চিন্তা করুন, শুভেন্দু অধিকারী তিনি যাচ্ছেন রাজ্যের সাংবিধানিক প্রধানের সঙ্গে দেখা করার জন্য, মানে অর্থাৎ একটা ফার্স্ট পার্টি যাচ্ছেন সেকেন্ড পার্টির কাছে, বা সেকেন্ড পার্টি যাচ্ছেন রাজ্যের যিনি ফার্স্ট নাগরিক তার কাছে যাচ্ছেন। এখানে এই ফোড়েদের মতন তৃণমূলের পুলিশগুলোর কি আচরণ?